আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি এই প্রিপেইড মিটারটির সমস্যা সম্পর্কে জানাবো। কি সমস্যার কারণে মিটারটি ঘরে বিদ্যুৎ দিচ্ছিল না। তো এখন আমরা যে মিটারটির সমস্যা সম্পর্কে জানবো সেটা হচ্ছে নর্দান প্রিপেইড মিটার। প্রথমে আমরা এই মিটারের ব্যালেন্স চেক করব যে ব্যালেন্স আছে কি না। 801 এন্টার। দেখেন 581 টাকা 92 পয়সা কিন্তু আছে, তারপরেও বিদ্যুৎ দিচ্ছে না। এখন আমরা ভোল্টেজ চেক করবো যে লাইনে ভোল্টেজ ঠিক আছে কিনা। ভোল্টেজ দেখতে হলে 870 এন্টার। ভোল্টেজও ঠিক আছে, মানে 200-র উপরে ভোল্টেজ আছে, ব্যালেন্সও আছে, ভোল্টেজও ঠিক আছে, তারপরেও বিদ্যুৎ দিচ্ছে না। তো এখন আমরা এই মিটারে টেম্পার স্ট্যাটাস দেখবো। টেম্পার স্ট্যাটাস দেখতে হলে 806 এন্টার। এই Bypass দেখাচ্ছে। এই Bypass যদি থাকে তাহলে আপনার ঘরে কখনো বিদ্যুৎ দিবে না। এই Bypass টা আসার কারণ হচ্ছে আপনার যে মিটারের আউটপুটের যে লাইন আছে সে লাইনে নিউট্রালটা কোথাও কমন হয়ে আছে। কমন হয়ে থাকার কারণে আপনার মিটারটি Bypass দেখাচ্ছে, ঘরে কখনো আউটপুট দিবে না। তা আপনার মিটারটির আউটপুটে ভালোভাবে চেক করতে হবে যে কোথাও নিউট্রাল কোথাও কমন হয়ে আছে কি না, কোথাও বা টিনের সাথে অথবা রডের সাথে অথবা অন্য মিটারের সাথে কোথাও কমন হয়ে আছে কি না, সে কমনটা ঠিক করতে হবে। ঠিক করার পরে আপনার যে নর্দান মিটারের যে হেল্পলাইন আছে সেই হেল্পলাইনে ফোন দিলে তারা এসে আপনার এই মিটারটি সফটওয়্যার দিয়ে ঠিক করে দিবে। কিন্তু আপনার কিন্তু আগে আউটপুটের যে কমনটা আছে সেটা ঠিক করতে হবে। তাহলে ঠিক ওদেরকে ফোন দিলে ওরা এসে আপনার মিটারটি সফটওয়্যার মারলে পরে Bypass টা চলে যাবে, ঘরে তখন আউটপুট দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন।